আসসালামু আলাইকুম। হরর টাইম থেকে আজকে আমরা আবার তিনজন নতুন একটা জায়গাতে গোস্ট investigation এর জন্য আসছি। আমি ক্যামেরা আছি মাহবুব, আমার সাথে আছে আপেল, আমার সাথে আছে সেলিম। আমরা যে জায়গায় আসছি এই জায়গাটা অনেক ভয়ানক। এই জায়গার পাশে একটা বড় শাল বাগান আছে, সেই শাল শাল বাগানের পিছনে একটা রোড। এই রোডটাতে রাত্রিবেলা অনেক কিছু হয় আমরা শুনছি, দেখবো আমাদের সাথে কোনো কিছু হয় কিনা। আমরা আজকে সর্বোচ্চ চেষ্টা করব এই জায়গায় কিছুক্ষণ থাকার, দেখে আমাদের সাথে কোনো কিছু হয় কিনা। আপনারা সবাই থাকবেন। ভাই শুরু করি? হ্যাঁ যাই, বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রহিম।
আসেন আসেন। আমরা আজকে এমন একটা জায়গায় আসছি, জায়গাটা এই এলাকার আশেপাশে মানুষ কেউ এই রাস্তায় হাঁটে না।
হ্যাঁ, কোনো কিছু নাই, এটা একটা রোড, তাই না? রোডটা দেখাও দেখি, লাইটটা একটু দেখাও দেখি।
হ্যাঁ, আশেপাশে মানুষ কেউ আসে না এখানে।
হ্যাঁ,
আর এটা এমন একটা জায়গা।
এই হচ্ছে আমাদের গাড়িগুলো এই পাশে, এই গাড়িগুলো ওইখানে রেখে আমরা এখানে আসছি, তাই না?
জি,
আচ্ছা, আমার কাছে লাইটটা থাকুক। সেলিম তাহলে আগাই, যে এই রাস্তায় রাত্রিবেলা অনেক কিছু দেখা যায়, আমরা দেখবো। আস্তে সেলিম, আস্তে যাই। হ্যাঁ, ক্যামেরায় তোমরা দুইজন ক্যামেরার সামনেই থাকবে সব সময়। হ্যাঁ,
আমরা এখানে আছি। এই জায়গাটা এমন একটা জায়গা, এই জায়গাতে সন্ধ্যা নামার আগেও কেউ আসে না,
না এই জায়গায় সন্ধ্যা নামার আগেও কেউ আসে না।
এমন একটা ভয়ঙ্কর জায়গা। সে জায়গা আমরা এখানে আসছি আজকে।
রাত্রি দিনের বেলাও এই জায়গাটা খুব অন্ধকার থাকে আর কি।
হ্যাঁ, আজকে এখানে আসছি আমরা কিছু দেখানোর জন্য।
হুম, এই যে বাগান,
আর আপনি একটা জিনিস দেখেন, এই বাউন্ডারি দেখেন, ওয়ালটা দেখেন, এখানে কিন্তু এলাকাবাসী কমপ্লেন জানানোর পরেই এই বাউন্ডারি দেওয়া হয়েছিল।
এই শাল গাছ, হ্যাঁ এটা একটা বাউন্ডারি। হুম,
কারণ পাশে যে বাগানটা যে আছে, বাগানটাতে এমন কিছু ঘটনা ঘটেছে, মানুষের সেই ভয়ের কারণে।
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই এই লাঠি দেখা, লাঠি দেখা, লাঠি দেখা।
দেখেন দেখেন সামনে লাইট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লাঠি দেখা, লাঠি দেখা ওইখানে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন, দেখেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দেখা, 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 ওইখানে দেখাও। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই আপনি আস্তে আস্তে একটু আগান, আস্তে আস্তে আগান, বেশি দূর আগানো যাবে না,
লাইটটা আমাকে দে, লাইটটা আমাকে দে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বেশি দূর আগানো যাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নাই, নাই, এখন আর নাই, আছে এখনো।
এখন আর নাই, আপনি
আল্লাহু আকবার। এই দেখি, দেখি, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই এখন আগানো যাবে না, একটু আস্তে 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 একটু আস্তে আগানো, আগানো যাবে না, আগানো যাবে না
হ্যাঁ সেলিম, একটু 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 আগানো যাবে না। আল্লাহু আকবার। কি জানি কালো দেখতেছি আমরা, ক্যামেরায় স্পষ্ট ধরা পড়তেছে।
ভাই। দেখেন কি অবস্থা ভাই।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আসলে এই এলাকার মানুষ যে বাউন্ডারিটা কমপ্লেন জানানোর পরে দেওয়া হয়েছিল, সে কথাগুলো দেখেন বাস্তবে এখানে।
আল্লাহু আকবার। হুম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনি দেখেন রাস্তাগুলো ঠিক এক একরকম অবস্থায়। আমাকে একটু লাইটে দিবেন, আমি দেখাই।
হ্যাঁ
আপনি একটা জিনিস দেখেন, এই কোথায় গেল দেখেন নাই এখানে ভাই, দেখেন এখন আশপাশে এখানে নাই।
হ্যাঁ
আপনি দেখেন ভয়টা কীভাবে না লাগে মানুষকে। এই দেখেন গাছপালা, দেখেন কত গাছপালা আছে, এখানে যাওয়া আসা বড় খুব মুশকিল।
হ্যাঁ
আর এমন একটা বাউন্ডারি দিয়েছে, এই বাউন্ডারির সামনে অনেক গেট দেওয়া আছে, এই বাউন্ডারির ভিতরে আসতে দেন আমাদেরকে।
হ্যাঁ, আল্লাহু আকবার, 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 ভাই আমরা দেখলাম অনেক কিছু।
আসেন সামনে আস্তে আস্তে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু হ্যাঁ, দেখেন আপনি এই গাছপালাগুলো দেখেন কি অবস্থা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অত আগে যাও না।
হ্যাঁ, আমার ক্যামেরার সামনে সেলিম, ওই পাশে যাওয়া যাবে না,
কারণ ভয়ের জায়গা, এটা এমন একটা জায়গা।
আল্লাহু আকবার।
আমাদের অগ্রিম যাওয়ার কোনো প্রয়োজন নাই।
এই দেখি এই পাশে দেখা তো, এই পাশে দেখা তো।
এদিকে দেখেন আপনি, দেখেন গাছপালাগুলো দেখেন।
আল্লাহু আকবার। ভিউয়ার্স, এই পাশে কোনো কিছু নাই কিন্তু ওই পাশে আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
না, একটু উপরে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন, ভিউয়ার্স এখনো এখানে একটা কালো কি জানি ছিল, এখন আবার নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একটু হারান দেখি আশপাশে আর অন্য সাইডে
দেখি। আমরা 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 কি জানি দেখছিলাম এইখান থেকে হেঁটে এই জায়গা পর্যন্ত আসছে, এখানে এসে আর নাই, এখন আগুন জ্বলতেছে এই জায়গায়।
হ্যাঁ
আল্লাহু আকবার।
উপর দিকে, উপর জঙ্গল, জঙ্গলটার দিকে দেখেন একটু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি একটু দেখি আগে। আল্লাহু আকবার। ভিউয়ার্স এখানে খুব ভয়ানক একটা জায়গা ভিউয়ার্স, আমরা ফিল করতে পারছি, খুব ভয় লাগতেছে আর কি জায়গাটা। আল্লাহু আকবার।
কি অবস্থা জায়গাটা একটু সামনে এখন যাওয়া যাবে না, এখন আগুন আছে আশপাশে, মনে হয়
দেখেন যাই, না এই পাশে যাবো না, এই পাশে দাঁড়াও দেখি, এই জায়গাটা একটু দেখি ভিউয়ার্স। এই জায়গায় ভিউয়ার্স এই জায়গায়
দেখেন,
ভিউয়ার্স এই জায়গায় আমাদের সাথে কোনো কিছু হইল, আমরা বুঝতে পারি নাই আসলে আমাদের সাথে কি হয়েছে।
দেখেন
হ্যাঁ, এই পাশে এই পাশে বাগানের গাছ বড় বড়, আর আমাদের সাথে ভিউয়ার্স আমি দেখাই এই জায়গাটাতে, এই জায়গাটাতে আমাদের সাথে কোনো কিছু ঘটছিল। এই জায়গাতে কালো কোনো কিছু দেখা গেছিল, এই জায়গায় দাঁড়িয়েছিল, এই জায়গায়, এইটা জায়গায় দাঁড়ানোর পর
দেখেন আগুনটা আবার এখানে, কম দেখাচ্ছে,
হ্যাঁ এই যে আগুন এই পাশে আগুনটা আর কি, ওই পাশে আমরা না আগাই,
একটু আগাবো না, ভয় আছে মনের মধ্যে, অত বেশি দূর আগা যাবে না।
না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই জায়গাটা এরকম।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দেখেন জায়গাটা কি অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসো দেখি ওই পাশে, ওই পাশে যাই। এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, এই দেখেন নাই আর নাই ভিউয়ার্স, দেখেন নাই আর।
এদিকে আগুনের দিকে দেখেন তো, এদিকে আবার এদিকে ফলো, এদিকে
হ্যাঁ এই পাশে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন।
আগুনটা এখনো নিভতেছে না, ওই পাশে কি জানি। আল্লাহ, আমরা এখন কি করব? এই পাশে আগুন লাগলো,
এমন একটা জায়গায় পড়ে গেছি, এমন একটা জায়গায় আমরা পড়ে গেছি, পারতেছি না ওদিকে যেতে, এদিকে যেতে পারতেছি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি অবস্থা, অবস্থা একটা আছে জায়গায় আমরা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন আপনারা দেখেন, কতটুকু ভয়ানক জায়গা দেখেন, আপনারা দেখেন কতটুকু ভয়ানক জায়গা।
এই জায়গাটা অনেক ভয়ানক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই তুল তুল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। সেলিম ওঠো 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 ওঠো, সেলিম ওঠো ওঠো।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই সেলিম কোনো হইছে?
না, আমার এক ভাষা
সেন্স আছে তো?
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই মুহূর্তে আমার এদিক দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বেশিক্ষণ থাকা যাবে না এখানে।
গায়ের লোম দাঁড়িয়ে যাচ্ছে। আল্লাহ, এই পাশে একবার আগুন জ্বলছিল, আল্লাহু আকবার, এই পাশে এখন আগুন জ্বলছে।
দেখেন আমার আমার গায়ের লোমগুলো দেখেন কি অবস্থা, দেখছেন?
দেখেন ভাই,
আমার শরীরের লোম দেখেন অবস্থা কি অবস্থা এখন আমরা আছি ভাই।
টানিয়ে আমার উপর থেকে
দেখেন দেখেন দেখেন,
আল্লাহু আকবার, এখানে একটা আগুন জ্বলছে।
ভাসে মনে হচ্ছে আমার ওদিক দিয়ে নিয়ে যাচ্ছিল।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভিউয়ার্স দেখেন এখানেও একবার আগুন জ্বললো। আর এই যে এই পাশের আগুনটা নাই, ওই সেলিম সেলিম এই জায়গায় ছিল, সেলিমের সাথে এই জায়গায় সেলিম পড়ে গেছিল আর কি,
এখন এদিকের আগুনটা নাই, নিভে গেছে, দেখছেন? এখন নাই, এদিকের আগুনটা নাই, নিভে গেছে।
আল্লাহু আকবার।
তাই না? এই পাশে আসো দেখি, এই পাশে আসো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, ক্যামেরার সামনে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আচ্ছা, আমি ওই জায়গায় দাঁড়িয়েছিলাম, এই জায়গা থেকে আমাকে এইখানে ফেলাই দিছি।
মানে এই তুমি কোথায় দাঁড়িয়েছিলে?
আমি এইখানে দাঁড়িয়েছিলাম, এইখানে, এখান থেকে আমাকে এখানে লাফ দিয়ে এখানে মনে হচ্ছে আমার মনে হচ্ছে আমাকে এইখান থেকে ইয়ের ওপর দিয়ে ফেলাই দিতে চাচ্ছিল।
এই জায়গায় দাঁড়িয়েছিলে? এই জায়গায় পড়ে গেছিলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, আগুনটা আরো জ্বলছে।
ভাই দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
দেখেন কতটুকু ভয়ানক জায়গা
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমাদের সাথে আছে এরকম ঘটবে আমরা এখনো আমি বুঝতে পারিনি আমাদের সাথে এত খারাপ কিছু ঘটবে।
এই জায়গাটায়।
আমি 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 খুব নিস্তব্ধ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আগুনটা খুব জ্বলতেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ, ক্যামেরা দেখেন ভিউয়ার্স, আল্লাহু আকবার। তা আমি
গা কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
হ্যাঁ গা কাঁপতেছে সেলিমের। সেলিম রিল্যাক্স বাবা, এই মুছি দে তো, মুছি দাও, এগুলো মুছি দাও, এগুলো মুছি দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা ছিল বাগান বাড়ি আর কি, ভয়ানক একটা ভৌতিক বাগান।
এখানে বেশিক্ষণ আমরা থাকতে পারবো না।
এ দেখেন ভিউয়ার্স, এই যে আগুন এখনো জ্বলতেছে, এই পাশে আগুন জ্বলতেছে।
একটু সরে এসো, একটু সরে একটু সরে এসো, একটু সরে এসো, একটু সরে এসো।
সেলিম এই পাশে চাপিয়ে এসো, আসো আমাদের সাথে আসো।
আমি আছি, কোনো টেনশন নেই, কোনো চিন্তা করা যাবে না, আছি সাথে আছি আমরা।
এই এইখানে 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 একবার আগুন জ্বলছিল। আমরা একটু ওই জায়গাটাতে যাই, চলো তো দেখি, ওইখান থেকে এখানে আসি আর একবার।
আবার ওই জায়গাতে যাবেন?
হ্যাঁ চলো তো দেখি, একটু দেখি আশেপাশে।
এই জায়গাটা যে এত, এই আমার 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 সামনে আমার সামনে আমার সামনে আমার সামনে থাকো, ক্যামেরা থেকে দূরে যাইও না, ক্যামেরা থেকে দূরে যাওয়া যাবে না।
সেলিম তুমি পাশে থাকো, ক্যামেরার সামনে আসো, যাও, ক্যামেরা থেকে দূরে যাবো না। আল্লাহু আকবার। এই এই জায়গাতে আগুন জ্বলছিল, হ্যাঁ এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গায়, এই জায়গায় আগুন জ্বলছিল
ওই সামনে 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 জায়গাটা, ওই জায়গাটা, সেই জায়গাটা, এই সেই জায়গাটা দেখেন, এখানে কোনো চিহ্ন নাই, কোনো চিহ্ন বলতে কিছু নেই এখানে, কোনো কিছু নেই এখানে।
না, এই জায়গায় আগুন জ্বলছিল ভিউয়ার্স,
দেখেন কি অবস্থাটা এখানে।
একদম এই জায়গায় আগুন জ্বলছিল ভিউয়ার্স। আর সেলিমের সাথে এই জায়গায় একটা ঘটনা ঘটছে। আর এই জায়গায় একটা আমরা কালো পোশাক, মানে কালো, মানে কালো কোনো কিছু একটা দেখছি আর কি, যেটা একদম এইখানে অনেকক্ষণ ছিল, এখান থেকে এই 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 জায়গা পর্যন্ত এসে এই জায়গায় আগুনটা জ্বলার সাথে সাথে ওটা ছিল না।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার,
আর সেলিমের সাথে অনেক কিছু ঘটছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহ আল্লাহ
আসলে এরকম ভৌতিক কোনো কিছু আমাদের সাথে হবে সেটা আমরা বুঝতে পারি নাই।
আল্লাহ।
আমার খুব ভয় লাগতেছে, আমি আর সামনে যেতে পারতেছি না, আমাকে ভয় লাগতেছে খুব, আমাকে ভয় লাগতেছে খুব।
আমাদের গাড়িগুলো আছে ওই পাশে। হ্যাঁ, তো আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
একবার লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাই দেখেন ওদিকের আগুনটা এখন কিন্তু নাই,
দেখেন ওই পাশের আগুনটা নাই।
এখন এই আগুন বলতে গেলে কোনো কিছু নাই। একটু সামনের দিকে আমরা আগাবো, সামনের দিকে একটু আগাবো,
না না, এই জায়গাটাতে আমার সাথে খারাপ কিছু ঘটছে।
সামনের দিকে
আমাকে সামনে আসো, তোমরা ক্যামেরার সামনে আসো, ক্যামেরার সামনে আসো, দেখি আমরা একটু দেখি।
আসেন, সামনের দিকে আসেন
এই জায়গাটাতে জ্বললো এখন আমাদের সাথে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই। এখানে একটু আস্তে হাঁটবেন ভাই, আস্তে হাঁটবেন, ভয় পাবো।
আল্লাহু আকবার। হ্যাঁ
মুহাম্মদ রাসূলুল্লাহ।
এই তুমি আমার পাশে থাকো, আমার পাশে, আমার আমার পাশে থাকো।
সেলিম সামনে আসো।
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ক্যামেরার থেকে বাইরে যাওয়া যাবে না।
আল্লাহু আকবার। হ্যাঁ, ক্যামেরা ক্যামেরার পাশে থাকবে, যদি কোনো কিছু হয় আমরা লাইভ দেখতে পারবো।
আর আমরা আমরা যে কয়জন আছি এখানে, আমরা আমাদের চোখে চোখে আমরা থাকবো।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আর সামনে, সামনে জায়গাটা আপনি আসেন, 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 ক্যামেরা নিয়ে আসেন, ক্যামেরা নিয়ে আসেন।
আল্লাহু আকবার। এই এই জায়গাটাতে জ্বলছিল, এই জায়গাটাতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জায়গাটাতে জ্বলছিল, এই জায়গাটাতে জ্বলছিল।
এই জায়গাটা, এই জায়গাটা ছিল, দেখছেন
দেখেন ভিউয়ার্স, এখন কিচ্ছু নাই, যেমন জায়গা স্বাভাবিক তেমনই আছে।
এখন তো কিচ্ছু নেই, সেরকমই আছে জায়গা।
তো যাই হোক, আমরা আর এইখানে বেশিক্ষণ না থাকি, কি বলো?
না বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের সাথে যে ঘটনাটা ঘটলো,
আর এই পাশে এইরকম বাগান, এই যে ধানের গাছ।
হ্যাঁ
আর আমাদের সাথে যেটা ঘটলো সেটা আমরা কোনোভাবেও আশা করি নাই যে এত খারাপ কিছু আমাদের সাথে ঘটবে।
উপরের দিকে লাইটটা উপর দিকে দেখেন কত বড় বাগান দেখছেন, কত জঙ্গল, কত বড় ভয়ানক জায়গা।
এটা হচ্ছে বাগান, খুব ভয়ানক জায়গা। জায়গাটাতে একদম নিরিবিলি। এখন সময় দেখি ঘড়ি কটা বাজে। এখন সময় হচ্ছে, ধরো তো এটা লাইটটা দেখো, সময়টা আমি দেখাই একটু, ওই পাশের লাইটটা দেখো। এখন ঘড়িতে সময় হচ্ছে কটা বাজে? প্রায় বারোটা, বারোটা বাজে। তোমার তোমার মোবাইলটা দাও দেখি। এটা হচ্ছে নেটের মোবাইল। দেখেন ভিউয়ার্স, এখন সময় এগারোটা বেজে চুয়ান্ন মিনিট।
এগারোটা চুয়ান্ন চুয়ান্ন মিনিট।
আর আমরা যে একদম বারোটার সময় এই জায়গায় আসছি, ভয়ানক একটা জায়গায়, আমরা ভাবতে পারি না আমাদের সাথে এরকম হবে। তো যাই হোক, সবাই আমাদের পাশে থাকবেন, আর আমরা যাতে আপনাদের এরকম নিত্য নতুন ভিডিও দিতে পারি। আর আমরা সামনে আরও ভয়ানক জায়গায় যাব, দেখি আমাদের সাথে কোনো কিছু হয় কি না। আজকে আমাদের সাথে যেটা হইলো, রাত্রিবেলা আমাদের সাথে কি হবে আমি জানি না। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আপেল কিছু বলবি?
আমার বলার তো এখন অতটা কিছু নেই, তারপরেও দুটো কথা বলে দিই আমি।
হ্যাঁ।
এই বাউন্ডারি যে করা হয়েছিল, এলাকাবাসী যখন কমপ্লেন জানানো হয়েছিল যে এই জায়গায় কিছু আধ্যাত্মিক ঘটনা ঘটে থাকে, সরকার সেটার পদক্ষেপ নিয়েছে, এই বাউন্ডারি দেওয়া আছে।
আল্লাহ, আল্লাহ আকবার। হ্যাঁ, তারপরে এই এই বাউন্ডারিটা দেওয়া হয়েছিল আর কি।
হ্যাঁ, আর ওই বাউন্ডারির ভেতরে যাওয়া নিষেধ, ওখানে যাওয়া নিষেধ, কারণ ওখানে কেউ গেলে রাত্রেবেলা ঢুকলে ওকে খুঁজে পাওয়া যাবে না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে।
হুম, বাউন্ডারির ওই পাশে যাওয়া নিষেধ আর কি। হ্যাঁ। হুম হুম না, হ্যাঁ,
তো আমরা বেশি কথা বলবো না, আমরা সাথে যে ঘটনাগুলো ঘটলো, কারণ আমাদেরকে এখান থেকে বেরোতে হবে
না, অবশ্যই এখান থেকে আমরা আর বেশিক্ষণ থাকবো না। দেখি আমি আর একবার লাস্ট ফিনিশিং দেখাই যে কোনো কিছু দেখা যায় কিনা আবার।
না।
দেখি সেলিম, এই ভিউয়ার্স, এখন তেমন কিছু দেখা যাচ্ছে না, একদম ফাঁদা ফাঁকা।
এখন এখন পুরা সাধারণ জায়গা, এখন পুরো সাধারণ সাধারণ।
মানে আমাদের আমাদের সাথে মানে ভয়ানক কিছু হইলেও কারণ হচ্ছে আমাদের ভয় দেখাইলে হয়তো যে এই জায়গায় আমরা ওদের কেন ডিস্টার্ব করতে আসি।
হ্যাঁ, ভয় দেখালে অবশ্য।
আর আর ভিউয়ার্স, আমি যতটুকু জানি যে ভৌতিক জিনিসগুলো এইরকম যে ওদের বসবাস স্থানে কেউ কেউ যদি পা রাখে তাহলে সেটা ভয়ানক হয় আর কি। যেটা সেলিমের সাথে হইলো, আমাদের সাথে হইলো কালো দুইটা, আমরা দুইবার দেখছি কালো কোনো কিছু, সেটা প্রাণী ছিল না। আর একটা বিষয় আছে, খুব লম্বা ছিল, হেলানো ছিল, আর আগুন দুই জায়গায় জ্বলছিল, এই পাশে আর একটা জ্বলছিল এইখানে, আর আমরা ছিলাম মাঝখানে। আমাদের আটক করারও প্ল্যান ছিল আর কি হয়তো। আর আরেকটা বিষয় বলে দিই ভিউয়ার্স, আমি সাথে একটু মানে কবরেজির একটা কবরেজের কাছ থেকে তাবিজ নিয়ে আসছি। আমার সাথে সবসময় তাবিজ থাকে, যার কারণে আমার সাথে তেমন কিছু হয় না। আর আমার সাথে যে আপেল আছে এর সাথেও তাবিজ আছে, এই দুইজনের সাথে তাবিজ আমরা রাখি, কারণ যাতে আমাদের সাথে কোনো কিছু না ঘটে। কারণ এক জায়গায় সবার সাথে খারাপ কিছু হইলে ওই জায়গাটা কন্ট্রোল দেওয়া খারাপ। যেমন সেলিমের সাথে কোনো ধরনের তাবিজ ছিল না। আর আজকে আমাদের সাথে আমাদের টিম মেম্বারদের দুই তিনজন পাই নাই আমরা, সবাই ঈদের কারণে খুব ব্যস্ত ছিল। আর কালকে ঈদ, যাই হোক এটা ঈদের আগের দিন আমরা করলাম ভিডিওটা, সবাই দেখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আর যদি বেশি বেশি করে শেয়ার দেন তাহলে আমি নতুনভাবে ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখে, ভালো রাখে। আর সবাইকে শুভকামনা, ঈদ মোবারক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো ভাই আল্লাহু আকবার, চলে যাই। হ্যাঁ, আল্লাহু আকবার। এই জায়গাটা এরকম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা চলে যাব, আমরা যাচ্ছি ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি, আমরা আর এখানে থাকতে চাচ্ছি না। ঠিক আছে, আল্লাহু আকবার।